আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমি সব সময় বলে থাকি, আমার আরেকটি চ্যানেল ছিল, লং টাইম কাজ করে আসছি, কোনো সফলতা পাই নাই। প্লিজ আপু ভাইয়ারা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। ভিডিও টেনে টেনে দেখবেন না, দু এক মিনিট দেখে আমাকে কমেন্ট করবেন না, আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। আজকে ভিডিওটা করে একদম সকাল থেকে বারিন্দা থেকে অনেক বৃষ্টি হইতেছিল, সেইটাই কিছুটা ক্যামেরা বন্দি করে নিলাম, আর অনেক সুন্দর লাগতেছিল। আমাদের বারিন্দায় অনেকগুলা ফুল গাছ লাগানো হয়েছে, ফুলগুলা বাহিরের থেকে অনেক সুন্দর বোঝা যায়, ভালো দেখা যায়। নিচের দিক দিয়ে ঝুলে পড়ে আসছে, কিন্তু ভিতর থেকে কম বোঝা যায়, এজন্য আর ক্যামেরা বন্দি করতে পারি নাই। তো চলে আসছি রুমে। আজকে চাদরটা পাল্টিয়ে নিমু, সপ্তাহে একদিন চাদরগুলো পাল্টিয়ে নিই। সারাক্ষণ তো ওই রুমে থাকি, এই রুমে খুব কম থাকা হয়। এই রুম সবসময় পরিপাটিই থাকে। কাপড়গুলো খুলে ফেলছি, এখন চাদরটা উঠে ফেলছি। এখন আরেকটা চাদর আলমারির থেকে নামিয়ে নিছি, সেটা বিছাবো। আর হয়তো চাদর কাপড়গুলো ভরে ফেলছি বালিশের ভিতরে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা, একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, কোথাও যাবেন না। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন, আমাকে চব্বিশ ঘন্টার সময় দিবেন। ফলো দিলে ফলো ব্যাক করতে হয় চব্বিশ ঘন্টা পরে। প্লিজ আপু ভাইয়ারা। তো এর মাঝে অনেক কথা বলে ফেললাম। চাদরটা টান টান করে বিছানো হয়ে গেছে। এখন বালিশগুলো জায়গাটা জায়গাতে রেখে দিব। আনাফ ওই রুমে টিভি দেখতেছে, আর সাজিদ আজকে স্কুলে যায় নাই, ও বাসায় আছে। ওরা দুই ভাই খেলাধুলা করতেছে। তা আমার রুমগুলো গোছানো হয়ে গেছে, ফার্নিচারগুলো মুছে ফেলছি, এখন রুমগুলো ঝাড়ু দিতেছি। এর মাঝে আনাফ আসছে কী যেন নিয়ে আমাকে সারতেছে নেওয়ার জন্য। তোরা বলছে ওই রুমে চলে যাও, আমি ঝাড়ু দিতেছি, ঝাড়ুর মাঝখানে তুমি এসে আবার কথা বলতেছো, আবার কি জানি সারতেছো, ঝাড়ু যাইতেছে শরীরের ভিতরে বালিগুলা যাইতেছে, যাও তুমি ওই রুমে যা বসো, পরে আইসো। পাঁচতলায় থাকি, কোন জায়গার থেকে যে এত ধুলাবালি আছে বুঝি না। সারা যখনই ঝাড়ু দিই তখনই দিই, ধুলাবালির অভাব নাই। তো রুমগুলো ঝাড়ু দেওয়া হয়েছে, যে দেখেন একটু ক্যামেরা বন্দি করে নিলাম কেমন দেখা যায় আমাদের রুমটা।
আজকে আলমারির কালারটা বেশি সুন্দর আসতেছে না, তো আমার গোছানো হয়ে গেছে। আবার চলে আসছে আনাফে একটা মোড়া নিয়ে ঠেলতে ঠেলতে মোড়ারে এই রুমেতে ওই রুমে ঠেলতে ঠেলতে নেয়, এই রুমেতে এই রুমে ঠেলতে ঠেলতে আনে। এরকম করে একটা মোড়া ভেঙে ফেলছে, এখন একটা আছে সেইটা নিয়ে আরম্ভ হয়ে গেছে যুদ্ধ। আলমারির উপরে উঠে রাখি, সেখান থেকেও নামিয়ে ফেলে, নামিয়ে যুদ্ধ যুদ্ধ শুরু করে দেয়। একটা আরেকটারে ফিক্কা মারে, এক আরেকটা আরেকটারে ফিক্কা মারে, পরে লাস্ট পর্যন্ত যায় জিনিসপত্র ভেঙে। সারাক্ষণ বিচার করতে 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 আমি ক্লান্ত হয়ে যাই। আনাফেদের সাজিদের বিচার, সাজিদে আনাফের বিচার, বিচার আর বিচার, বিচার মন্ত্রী হয়ে গেছি। মা হওয়ার পরে মনে হয় কি একটা বিচারক হয়ে গেছি আর কি, এমন অবস্থা। তো চলে আসছি পাকের ঘরে। আমার হাজব্যান্ডে মাসকালের ডাল খাইতে পছন্দ করে, এগুলো রান্না করতে অনেক ঝামেলা, এগুলো ভাজতে হয়, ভিজিয়ে রাখতে হয়, তারপর ধুয়ে সিদ্ধ করতে হয়, তারপর আবার বেটে নিতে হয়। যে কোনো বাটাবাটি করা শেষ, এখন চলে আসছি আবার রান্নাঘরে, রান্না করব। ডাইলের ভিতরে হলুদ, একটু মরিচের ফাঁকি, লবণ দিয়ে রান্না করে নিচ্ছি। আর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি বাগার রসুন পেঁয়াজ বাদামি কালার করে বাগার দিয়ে দিচ্ছি, সাথে দুইটা শুকনো মরিচ দিচ্ছি, আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বলক আসছে। সাজিদার আব্বু বলে কি ডাইলের ভিতরে মরিচ দিবা, খাওয়ার টাইমে ডলে খাওয়া যায়, এভাবে খেতে খুব ভালো লাগে। এই জন্য দুইটা মরিচ দেওয়া হয়েছে, দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। ডিম ভেজে নিব, পেঁয়াজ আর হচ্ছে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিম, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আজকে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ছোটো ছোটো দুটো আলু কেটে নিচ্ছি, সেগুলো দিয়ে ডিমগুলো ভুনা করব। সাথে টমেটো দিচ্ছি আর উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিচ্ছি। একদম মাখা মাখা হলে নামিয়ে নিব। তো রান্না করার পরে একবেলায় তো আমাদের খাওয়া হয়, দুপুরবেলা ভালোভাবে একটু দুপুরবেলা খাওয়া হয়, আর রাত্রে তো হালকা পাতলা খুব কম খাওয়া হয়। তো মজা হয়েছে, দুপুরবেলায় শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বিকালবেলা আসর নামাজের পরে সাজিদার আব্বু আসছে, আসার টাইমে একটা কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালটা ছোট্ট খাট্ট, তো আমি ভেঙে নিয়ে আসছি, সাথে মুড়ি নিয়ে আসছে। বলতেছে মুড়ি আছে না, আমি বলি কি হ্যাঁ আছে। বলতেছে মুড়ি নিয়ে আসো। আর কাঁঠালটা একটু নরম, কোয়াগুলো একদম ছোট ছোট, এর জন্য মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। সাজিদার আব্বু আর আমি।